আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জীবনের বিভিন্ন সময় অনাকাঙ্ক্ষিত বিষয় সামনে আসবে, এতে কখনোই রাগ করবেন না। মানুষের জীবন পথ সবসময় মসৃণ হয় না। প্রত্যেক জীবন প্রত্যেকের জীবনেই এমন কিছু মুহূর্ত আসে যা আমাদের একেবারেই প্রত্যাশিত নয়, যা আমাদের কষ্ট দেয়, চিন্তিত করে তোলে বা হতাশ করে। কিন্তু এমন কিছু পরিস্থিতিতে রাগ করা কখনোই সঠিক প্রক্রিয়া নয়। রাগ এক ধরনের আবেগ যা মুহূর্তে তীব্র হলেও শেষ পর্যন্ত তা আমাদের শান্তি, সম্পর্ক ও সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা নষ্ট করে দেয়। অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি আসা মানেই জীবন আমাদের পরীক্ষা নিচ্ছে। এই পরীক্ষায় উত্তীর্ণ হলে ধৈর্য, বুদ্ধিমত্তা ও মানসিক শক্তি অপরিহার্য। রাগ করলে আমরা পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি, অথচ ঠান্ডা মাথায় ভাবলে হয়তো সমাধানটা সামনে এসে যেত। রাগের ফলে আমরা অনেক সময় ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি, যা পরে অনুশোচনা করা কারণ হয়। সুতরাং জীবনে যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি রাগ না করে নিজেকে স্থির রেখে ধৈর্যের সঙ্গে চিন্তা করতে হবে। এই মনোভাবই আমাদের পরিপক্ক ও সফল মানুষের মানুষে পরিণত করে। আমাকে এবং আপনাকে এই কথাগুলো মতো চৌফি চলার তৌফিক দান করুন। এরপরে ভিডিও আপনাদের কমেন্ট অনুযায়ী, কমেন্টের লেখা অনুযায়ী ভিডিও হবে। ধন্যবাদ।